আসসালামু আলাইকুম। এটা ছিল আমার ছেলের জন্মদিনের কেক। আসলে আমি সেভাবে জন্মদিন পালন করিনি। আর এটা ছিল ঘরোয়া কিছু আয়োজন। এটা আমি কি ক্রিম ইউজ করেছি তা দেখিয়ে দিচ্ছি। ইনস্টা হুইপটা আমি ইউজ করেছি, সুগার সিরাপ। আর এখানে ক্রিমটা বিট করার জন্য যা যা উপকরণ লাগবে তা দেখতেই পাচ্ছেন। কেকটা বেক করা হয়ে গেছে, আমি রেকর্ড করতে পারিনি। আর কেকে কি কি উপকরণ কতটুকু লাগবে সেই ক্ষেত্রে আমাকে আমার ননদ হেল্প করেছে। আর এখানে কেকটা সে কেটে দিচ্ছে। আমি বিট করার অংশগুলো আপনাদের জন্য রেকর্ড করতে পারিনি, কারণ দু হাতেই প্রয়োজন হয়। আর এখানে হচ্ছে বিরিয়ানির জন্য আমি মাংস মেরিনেট করে রেখেছিলাম। আর এখানে গরুর মাংস আমরা খাওয়ার জন্য রান্নায় বসিয়ে দিয়েছিলাম ততক্ষণে। এদিকে আবার কেকও বানাচ্ছিলাম। এই যে কেকটা আমি এই ক্রিমটা বিট করে আবার ক্রাম কোট করে নিয়েছি। এগুলো আসলে যেহেতু দু হাতেরই প্রয়োজন হয় আর ক্রিমের ব্যাপার, তাই আমি রেকর্ড করতে পারিনি। আর এখানে হচ্ছে গরুর মাংস যেটা বিরিয়ানির জন্য সেটা আমি কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমাদের খাওয়ার জন্য যেটা সেটা আলুও দিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিনের ক্লিপ। এখানে ক্রিমের মধ্যে কালার মিক্সিংটা আমার ননদ করে দিয়েছে। আর আমি হচ্ছে সেই ডেকোরেট করার জন্য নেমে পড়েছি। আমি এর আগে অনেকবারই কেক বেক করেছি চুলাতে, আর এবার ছিল আমার প্রথমবার ওভেনে কোনো কেক বানানো আর ক্রিম দিয়ে কাজ করা। আমি কখনো ক্রিম দিয়ে কেক বানাইনি, আমার কাছে বিটার মেশিনও ছিল না, ওভেনও না। তো আমার ননদ, আমার ননদের কাছে সব আছে, তো সে আমাকে দেখিয়ে দিচ্ছিল কিভাবে আমি করব কাজটা। তো যেহেতু ক্রিম দিয়ে আমি প্রথমবারের মতো চেষ্টা করছিলাম, তাই এই ক্যামেরা আমার ননদের কাছে দিয়ে দিয়েছিলাম। আসলে দেখছিলাম যে এক হাতে কাজ করা আর ক্রিম আসলে মোবাইল হাতে নিয়ে সেটা সম্ভব হয় না, তাই আমি এক পরে রেকর্ড করছিলাম। এটা হচ্ছে কেকটার ফাইনাল লুক। সেদিন আমি কী কী আয়োজন করেছিলাম কিছুই রেকর্ড করা হয়নি, এটা জাস্ট স্মৃতি হিসাবে রাখার জন্য ছোট ছোট ক্লিপগুলো একসাথে করে একটা ভিডিও বানানো। আর এখানে আমি আমার ছেলের জন্য প্রথম ক্রিম দিয়ে ডেকোরেশন করে একটা কেক, সম্পূর্ণ কেক বানিয়েছি। এটা আমার কাছে খুবই স্পেশাল। আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।